আজান, হ্যাঁ, এক লাইন দুই লাইন দেই, কারণ গলা টিকতেছে না আমার। কিসের আজান দেবো বলেন? তাহাজ্জুদের আজান দেবো। কিসের আজান? আজকে আমি তাহাজ্জুদের আজানই দিয়ে দেই। তাহাজ্জুদ নামাজ পড়েন আপনারা, ঠিক আছে? আমি পড়বো ইনশাল্লাহ, আপনারাও পড়েন। রাজি আছেন না নাই? যারা আল্লাহর ওলি হয়েছেন তারা তাহাজ্জুদ পড়ে হয়েছেন। কি পড়ে হয়েছেন? ওই সময় দুনিয়ার সব কিছু আল্লাহরে বলবেন। কারে বলবেন? আল্লাহরে বলবেন। এটা আমি আজান দিলে অনেকের মাথা খারাপ, এত রাইতে কি আর আজান দেয়? তো এত রাইতে যারা হাজী সাহেব, এবছর আমি বড় হজে যাওয়ার নিয়ত করেছি, টাকা পয়সা লাগবে না, একজন আমার নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ। উমরা করছি 5 বার, এখন তাও আল্লাহ ফ্রি করাইছে। এখন আল্লাহ এই বছর আমি কল্পনাও করি নাই, তো হুট করে ওই যে প্রোগ্রামে গেলাম ময়মনসিংহ, যাওয়ার পরে একজন কইতাছে আল্লাহ তোমার অনেক দিছে, আমি আপনার হজ করামু। আমি কই এরকম তো কত মানছে, কয় উমরা করাইলে সাধারণ 1-2 লাখ টাকা লাগে, হজ করলে 10 লাখ লাগে। তো আমি কই 10 লাখ দিব, এটা মুখের কথা মনে হয়, তুমি কয় এরকম। চলে আসলাম বাসায়, আমার একটা পাসপোর্ট পাঠান। আমি কি কি কোন সত্যি? আমি কই 2-3 দিন পরে দিয়ে আমার একটা মেসেজ নোটিফিকেশন আসছে হজের নিবন্ধন নাকি হয়েছে। আমি যদি দেখি তখনই মনে মনে আলহামদুলিল্লাহ কইলাম। এরপরে উনি আমার স্লিপ, হজের যে নিবন্ধনটা হয়েছে আমার একটা স্লিপটা পাঠাইছে। তো দোয়া করলাম আল্লাহ যেন সেই পর্যন্ত নেক হায়াত দান করেন, বলেন আমিন। তো মক্কা মদিনায় যারা গেছেন তারা জানেন তাহাজ্জুদের আজান হয়, 6 বার আজান হয়। কয়বার? আজকে আমি তাহাজ্জুদের আজানই দিয়ে দিই। তাহাজ্জুদ নামাজ পড়েন আপনারা, ঠিক আছে? আমি পড়বো ইনশাল্লাহ, আপনারাও পড়েন। রাজি আছেন না নাই? যারা আল্লাহর ওলি হয়েছেন তারা তাহাজ্জুদ পড়ে হয়েছেন। কি পড়ে হয়েছেন? ওই সময় দুনিয়ার সব কিছু আল্লাহরে বলবেন। কারে বলবেন? আল্লাহরে বলবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার কইেন। আল্লাহু আকবার বন্ধ গেলে আজানও বন্ধ হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله.
এই পর্যন্তই থাক, আবার আরেকদিন পুরোটা দেবো না ইনশাল্লাহ। এখনই মোনাজাত হবে। হ্যাঁ, মদিনার মাটি, ঠিক আছে?
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। এখনই মোনাজাত হবে, হুজুর মোনাজাত করবেন, এরপরে ইনশাআল্লাহ আমরা মোনাজাত শেষ করে বাড়িতে যাবো, কেউ উঠবো না ইনশাআল্লাহ এখন।
জি সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে মনোমুগ্ধকর তাফসির শোনালেন বিশ্বখ্যাত আলেমে দ্বীন মাওলানা জুবায়ের আহমেদ তাশরীফ ভাই। আল্লাহ তাআলা আমাদের এই আলোচনার আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। সর্বশেষ আজকের এই অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে দোয়া করার জন্য অনুরোধ করছি সম্মানিত শেরপুর বাসস্ট্যান্ড খাই শাহী জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম মাওলানা ইজাজউদ্দিন সাহেবকে দোয়া পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি।
দরুদ শরীফ পড়ি সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين.